হ্যাঁ আচ্ছা, খান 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 খান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন চলে আসছি হচ্ছে মারুফ ভাইয়ের বাসায়। খুবই ব্যস্ত মানুষ, তাকে কখনোই পাওয়া যায় না।
হাই ভাই, সত্যি সত্যি আপনি শুরু করছেন? আল্লাহ।
আজকে পাইছি, ভাগ্যের ব্যাপার এটা আসলে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আপনার কিছু এক্সক্লুসিভ কালেকশন যদি দেখায় সবার উদ্দেশ্যে।
আমাদের বখতিয়ার ভাই বন্যা দিয়ে চলে আসছে এই এক্সক্লুসিভ ইন্টারভিউটা, পড়ে যাবো না তো আবার?
না না না, বাইরে বৃষ্টি হচ্ছে, একটু যদি বলে দিতেন এগুলো কয়েনগুলোর ব্যাপারে।
ও এগুলা মানে আমার যে কালেকশনের থিমটা রাখেন, কারণ এদিকে রাখেন, আমার যে কালেকশনের থিমটা সেটা হচ্ছে একদম অন্যান্যদের থেকে একটু ভিন্ন। যেমন আমি কোনো নির্দিষ্ট কিছু কালেক্ট করি না বা নির্দিষ্ট এরিয়ার কিছু। আমার থিমটা হচ্ছে এমন কিছু কালেক্ট করবো যেটা ইউনিক আর সাধারণত সবার কাছে পাওয়া যাবে না, হয় সেটা রেয়ারিটির দিক দিয়ে হোক অথবা গ্রেডের দিক দিয়ে হোক। যেমন ফর এক্সাম্পল,
সবাই চায় একটা এক্সক্লুসিভ মানে আনকমন জিনিস রাখার জন্য, যে জিনিসটা তার কাছে মানে গুরুত্ব বহন করবে আর কি, এরকম কিছু।
যেমন আমার কাছে একটা 5 টাকার কয়েন আছে 1996-এ। 1996-এ এটা সম্ভবত ক্যানাডিয়ান মিন্টে বানাইছে। এটা বানানোর সাথে সাথে এটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে বাই মিন্ট।
আচ্ছা আচ্ছা,
এই পিসটা আমি পাইছিলাম মা শপ থেকে। এটা একটা কয়েনের সাথে,
এটা কারো কাছে দেখিনি কেন আমরা এটা আসলে এখন পর্যন্ত আমি কারো কাছে দেখিনি এটা।
কারণ এটা সম্ভবত এরকম হতে পারে যে ব্যাপারটা কানাডিয়ান মিন্টকে Bangladesh এর 5 টাকার এই কয়েনটা বানাতে দিচ্ছে, ওটার স্যাম্পল হিসেবে দিচ্ছিল Bangladesh সরকারকে, সরকার রিজেক্ট করছে, ওরা এটা ক্যান্সেল করে দিচ্ছে, এরকম কিছু, বা ওদের সাথে কন্ট্রাক্টটা ক্যান্সেল হয়ে গেছে এরকম কিছু, বা আমি জানি না, যে কোনো কারণে হতে পারে। এখন কথা হলো এটার কারণটা যদি আমরা বের করতে পারি, তাহলে এই জিনিসটার মহত্ব কিছুটা আমার কাছে কমে যাবে। কারণ যেহেতু এই জিনিসটা পৃথিবীতে এক পিসই আমি দেখছি, সেহেতু আমার মনে হয় যে এটা কারণটাও সেরকমই ইউনিক হবে। ওকে, thank you সবাইকে, ধন্যবাদ।
আচ্ছা, এই কয়েনটা আসলে পাওয়া যায় না কেন? আমি কোথাও দেখিনি। এটা কি বলতে চাচ্ছেন আপনি আর কারোর কাছে নেই, কোনো কালেক্টের কাছে নেই?
আমি তো না, এটা আর কোনো কালেক্টরের কাছে নাই আমার কাছে মনে হয়, আর কোনো কালেক্টরের কাছে নাই আমার কাছে মনে হয় পৃথিবীতে এটা আর এক পিসও নাই। পৃথিবীতে যদি এটা আর এক পিস কারোর কাছে থাকে, তাহলে এটার যে গুরুত্ব আমার কাছে আছে, সেই গুরুত্বটা নিমিষেই নষ্ট হয়ে যাবে। তখন আমি কয়েনটা বিক্রি করে দিব আপনাদের কাছে। Thank you.
অসংখ্য ধন্যবাদ। আমি আসলে এটা দেখিনি আসলে, ফার্স্ট টাইম দেখলাম আসলে 5 টাকার কয়েনটা। এটা কোন দেশে? এটা এটা তিব্বত না? Most rare coin.
হ্যাঁ, Portuguese 38 UNC, 62 half rupee UNC।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, বাংলা ময়ূর।
এটা মনে বার্মিজ, আগেরটা মোর চলে গেল। এটা দিয়ে দেন তাহলে, এই যে একটা আছে তো, এই যে এটা দিয়ে দেন।
হ্যাঁ কি হ্যাঁ খাইছি তো আমরা।
মিলটা মিল তো পাওয়া গেছে, এই যে একটা মিল দিয়ে দেন, আপনি তো কালেক্টর চলে আসবে আবার এটা।
না, আমি এটাতে বেটার পেলে তখন এটা রিপ্লেস করবো।
হ্যাঁ, আরেকটা দেখলাম ইউএনসি, আপনি ইস্ট ইন্ডিয়া দেখলাম ইউএনসি, এটার মধ্যে মনে হয় খুব সম্ভবত মোস্ট প্রবাবলি এটার মধ্যে বা আর। আচ্ছা আচ্ছা
এটা নিয়ে আসছে আর ডক্টর ফরহাদের থেকে নিচ্ছি, এটা ইন্ডিয়া থেকে, টিপু সুলতান রুপি, ইউএনসি, আমার বাচ্চা, সরি, আসাম, আসাম, এটা নিয়ে আসলে বনশ্রীর এক লোকের থেকে।
আচ্ছা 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 আচ্ছা, it's okay, বাচ্চারা একটু হয়েছে করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আসাম? এটা আসাম ছিল, এটা
আসাম, হ্যাঁ, আসামিটা। আচ্ছা, এটা দেখছেন।
এটা এটা
আরে চলেন আরেকদিন গোল্ড কয়েন নিয়ে আসবো না, চলেন আজকে পর্যন্ত রাখেন। আর ছোটোখাটো কালেক্টর পাবলিক
এটাও না, এটাও না,
সাধারণ কয়েন টয়েন এগুলো। ইউএনসি ইয়া ইস্ট ইন্ডিয়া দেখছিলেন?
ইস্ট ইন্ডিয়া চল বেড়ে যেতে তাহলে। ওটা মনে হয় 5 পয়সা, ওইটাই টুয়ানা, টুয়ানা চারকোনা, ওই কয়েনটা তো চোখ পড়তেছে না, একটু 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 আগে দেখিয়েছি।
এটা এই যে এইটা, ও ও ও ও ও এই যে, এই যে নিচে,
আর তাই তো বলি কোথায় গেল ওই অ্যালবামটা। এগুলো যদি একটু বলতেন একটু ভাই, একটু প্রথম থেকে।
এগুলো তেমন একটা বলার কিছু নাই। এটা বারোদা, তারপরে কোনটা?
এই কোনটা অসম্ভব সুন্দর, এই বাম পাশে এই কয়েনটা, এটা কি আসামের কয়েন? এটা
না না, এটা হচ্ছে ত্রিপুরার, হ্যাঁ সরি সরি, এটা হচ্ছে কুচবিহারের।
কোচবিহারের। হ্যাঁ হ্যাঁ,
কোচবিহারের, এটা হচ্ছে আর পড়তে পারি না, নরনারায়ণ। হ্যাঁ, এটা হচ্ছে নরনারায়ণ। এক সেকেন্ড, এই পাবলিক তো খেপে যাবে, আমি কিছু বলতে পারতেছি না।
আচ্ছা সমস্যা নাই, হয়তো বা অনেক অনেক কয়ের মধ্যে ভুল হওয়াটা অস্বাভাবিক কিছু না।
ভাই ভাই, হ্যাঁ সরি সরি, আরে না না না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই দুটো দেখেন, এই দুটো হচ্ছে কুচবিহারের একই রাজার, নরনারায়ণের।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে লার্জ ইস্যু আর এটা হচ্ছে small issue. Small issue, large issue. তো এইটা থেকে এই জিনিসটা Rare হয় বেশি। এটা আমার কলকাতার আমার পার্টনার সম্রাট দিচ্ছে।
হ্যাঁ হায়দ্রাবাদ।
না, ওটা হায়দ্রাবাদ আবার বললেন, এইটার কথা বলছি।
আচ্ছা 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 আচ্ছা, হায়দ্রাবাদ চলে গেছে একটু আগে আর কি।
হ্যাঁ হায়দ্রাবাদ। এটা একটা আলমের হাফ রুপি, 1819।
শাহ আলম, হ্যাঁ হ্যাঁ,
এই আপাতত ছোটোখাটো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, যেমন বক্তিয়ার ভাই আরেকটা কয়েন দেখাই, কয়েনটা যেমন এই কয়েনটা, হ্যাঁ এই যে এটা এই কয়েনটা, হ্যাঁ ও মা, আচ্ছা আমার বাচ্চারা পাগল হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এই কয়েনটা হচ্ছে জার্মান স্টেটের একটা কোমেমোরেটিভ কয়েন, হ্যাঁ কমেমোরেটিভ সিলভার কয়েন। এই কয়েনটাকে বলা হচ্ছে ফিউনারেল কয়েন। দেখেন একটা লাশ শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার গুরুত্বটা হচ্ছে, ধরেন যে কোনো একটা এরিয়া, যেমন ঢাকার মোহাম্মদপুর, মোহাম্মদপুরের কমিশনার যদি মারা যায়, এটা যদি সেই সময় হতো, ওই কমিশনারের স্মারকে, কি বলে এটাকে, স্মরণে এই কয়েনটা তখন, ও এটার মূল্য আছে 3 ক্রেউজার, হ্যাঁ, এবং এটা সার্কুলেটিং কয়েন।
হ্যাঁ হ্যাঁ, স্মরণে।
ওই কমিশনারের স্মরণে এই সিলভার কয়েনটা বানানো হবে, আর এবং ওই দিন এই কয়েনগুলো ডিস্ট্রিবিউট করা হবে, শুধুমাত্র ওই দিন বা ওই সময়, এবং আর কখনো এই কয়েনটা মিন্ট হবে না। সুতরাং এই কয়েনটা কার ওনাকে উদ্দেশ্য করে, হ্যাঁ।
ওনাকে উদ্দেশ্য করে ওনার প্রতি সম্মান জানাই করা হয়েছে আর কি।
এইটা এখন 1600, এটা ইয়ারটা বলি, I'm sorry, এটা হচ্ছে এনডি, কোনো ইয়ার নাই, বাট এটা 1600 থেকে 1700-র মধ্যে একটা কয়েন। তো এই কয়েনটা এক্স্যাক্টলি কোন শহরের ইয়ে করে, কোন গুরুত্বপূর্ণ ব্যক্তির স্মরণে এটা করা হয়েছিল, এটা আমি এখন পর্যন্ত ফাইন্ড আউট করতে পারিনি। ওকে, বাট কয়েনটা অথেন্টিক 100%।
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর, হয়তো বা 16 mm মতো হবে কয়েনটা আর কি প্রাইস।
তারপর আর কিছু কালেকশন সাধারণ, যেমন কিছু এটা ইউএনসি, একটা শাহ আলমের UNC half rupee, Iranian coins, oops, তারপরে এগুলো হচ্ছে কপার কয়েন্স, এটাকে বলা হচ্ছে পাইনাপেল পেনি,
দেখছি এই কয়েনটাও খুব Rare মনে হচ্ছে, মোস্ট Rare. এটা দেখালেন, এটা কোন দেশে এটা বলতে পারবেন? পাইনাপেল।
পাইনাপেল পেনিটা না
হ্যাঁ, চালু করেন।
আসছেন?
হচ্ছে মারুফ ভাই দুইটা বেবি, হ্যাঁ অনেক ফ্রেন্ডলি মিশুক,
হ্যালো, এটা আমার ছোট ছেলে মাহির, আর এটা হচ্ছে বান্দর মাজদি। ওকে, আমার লাইফের সবচেয়ে বড় কালেকশন।
দুইটা সারাক্ষণ বাসা বাড়ি মাথায় রাখে দুইটাই, অসম্ভব।
আচ্ছা, ও পাইনাপেল ওই পেনটা হচ্ছে বারবাডোসের। ওকে, সবাইকে আজকে এই পর্যন্ত রাখি, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, একটু সময় দেন।
আমরা এখন লাঞ্চ করব।